Asia Cup এর প্রস্তুতি হিসাবে বাংলাদেশ দল নেদারল্যান্ডের সাথে খেলতেছেন এবং একটা টি-টোয়েন্টি সিরিজ আছে, নেদারল্যান্ডের সাথে খেলবেন। এবং এই নেদারল্যান্ডের সাথে এই সিরিজটা খেলার জন্য সবাই অলরেডি আমাদের সিলেট এই ম্যাচগুলো অনুষ্ঠিত হবে এবং সিলেট তারা সবাই চলে গেছেন। এবং সিলেট পঁচিশ তারিখ পর্যন্ত এই ক্যাম্পিং চল ক্যাম্প চলবে, মানে নেদারল্যান্ডের সাথে খেলা হবে তিরিশ তারিখ, পঁচিশ তারিখ পর্যন্ত এই ক্যাম্প চলবে এবং পঁচিশ তারিখ পর্যন্ত বাংলাদেশ দল এই ক্যাম্পে থাকবেন। এবং যারা এখনো দল ঘোষণা করা হয়নি, কিন্তু পঁচিশ তারিখের আগেই তারা দল ঘোষণা করবেন এবং কারা কারা থাকবেন থাকবেন না সেটাও জানাবেন। এবং এই যে প্রাথমিক স্কোয়াডে যারা আছেন সবাই কিন্তু সিলেট চলে গেছেন। সিলেট গিয়ে তাদের সাথে সিলেটে ওখানে গিয়ে তারা সেকশনগুলো শেষ করবে এবং পাওয়ার হিটিং জুলিয়েট উনি তাদেরকে স্কিল শিখাচ্ছেন, তাদের মতো করে স্কিল শিখাচ্ছেন। যারা তারা ব্যাটসম্যান যারা আছেন পাওয়ার হিটিং কীভাবে ব্যাটিং পাওয়ার আসা যায় ব্যাটিংয়ে বা ব্যাটিংয়ে আরও কীভাবে ভালো করা যায়, এবং যারা আমাদের ওপেনিং আছে মিডলে যারা এত খারাপ খেলতেছে তাদেরকে নিয়ে স্পেশাল একটা ইয়ে করতেছে যাতে আমাদের পাওয়ার হিটিংটা পাওয়ার হিটিংটা আরও বাড়ে এবং আমরা দ্রুতভাবে ছয় মারতে পারে। এবং এই কাজগুলো সঠিকভাবে করার জন্য এই স্কিলগুলো সে সে আসলে দিচ্ছে। সে আঠাইশ দিনের জন্য বাংলাদেশের এই সেকশনটা করবেন, পাওয়ার হিটিংয়ের কাজ করবেন এবং এটা দিয়ে হয়তো আমাদের যারা খেলোয়াড় আছে তাদের হয়তো স্কিল বাড়বে বা তাদের যে সিস্টেমে তাদের যে একটা তাদের যে সিস্টেমটা আছে তারা আসলে কতটুকু জায়গায় স্কিল কোন জায়গায় কোনটা দরকার তাদের সেই স্কিলটা ঠিক রাখার জন্যই তারা কাজ করছেন, পাওয়ার হিটিং কাজটা করছেন। এবং এত আয়োজন এত কিছু শুধু খেলোয়াড়দের জন্য, যেটা আসলে বাংলাদেশ সামনে Asia Cup, Asia Cup এ আমাদের আরেকটা কথা আপনাদেরকে বললেই নয়, Asia Cup এ আমরা কিন্তু চ্যাম্পিয়ন হতে চাই, আমরা Asia Cup এ চ্যাম্পিয়ন হতে চাই, কিন্তু আমাদের মধ্যে চ্যাম্পিয়ন হওয়ার যোগ্যতা আছে, সেইটাই আমরা বলছি যে আমরা Asia Cup এ এবার চ্যাম্পিয়ন হবো বাংলাদেশ দল। এবং বাংলাদেশ দল চ্যাম্পিয়ন হবে এটা ঠিক আছে, কিন্তু সেই কাজগুলো তো সঠিকভাবে করতে হবে। চ্যাম্পিয়ন হওয়ার জন্য বাংলাদেশের যেই কাজগুলো করা দরকার সেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়। আমি একটা জিনিস জানি যে চ্যাম্পিয়ন হওয়ার জন্য বাংলাদেশের খেলোয়াড়দের তাদের মনোবল এবং তাদের যে পাওয়ার হিটিং বা তাদের বোলিং স্কিল বা ব্যাটিং স্কিল, দুটাই ব্যাটিং স্কিলের জন্য স্পেশাল কোচ আনা হয়েছে ব্যাটিংটা ভালো করার জন্য, এবং ব্যাটিংটা ভালো করতে পারলেই বাংলাদেশ যেখানে ওপেনিং জুটিটা এবং মিডিলে যে প্রবলেমগুলো হয় এগুলো যেন সলভ হয় এবং আমরা ছয় মারতে গিয়ে যে আউট হয় এটা যেন না হয়। এটা না হওয়ার কারণে মানে এই পাওয়ার হিটিংটার জন্য জুলিয়েট তাকে আনা হয়েছে এবং সে চমৎকার কাজ করছেন, তাদের সাথে মিশে খেলোয়াড়ের সাথে সহজেই মিশে গেছেন এবং সেটাই বাংলাদেশের জন্য খুবই ভালো হয়েছে যে পাওয়ার হিটিংটার একটা স্কেল বাংলাদেশে দরকার। এটা আসলে বাংলাদেশের যে ব্যাটসম্যানরা তারা হিট করতে পারতেছে না এবং তাদের যে আসলে কি তাদের সক্ষমতা নাই না, তারা আসলে কৌশলটা জানে না। এই কৌশলটাই শিখাবেন উনি পাওয়ার হিটিং এই কোর্স, কীভাবে হিটটা বাড়বে বা কীভাবে ব্যাটটা করলে বলটা দ্রুত মাঠের বাইরে চলে যাবে, এই যে সিস্টেমগুলো এগুলো শিখাচ্ছে। আমরা চেষ্টা করব আমাদের খেলোয়াড়রা যারা করবে তাদের কাজ হবে এটা আসলে কৌশলটা শিখে নেওয়া। কিন্তু বাংলাদেশ এখন Asia Cup এর প্রস্তুতি হিসেবে নেদারল্যান্ডকে নিয়েছেন বেছে, নেদারল্যান্ডকে পেয়েছে যার অন্য দেশগুলোকে পায়নি। নেদারল্যান্ডই ফ্রি ছিল, এই জন্য নেদারল্যান্ডের সাথে খেলবেন। আগামী তিরিশ তারিখে খেলা, তিরিশ তারিখ থেকে শুরু হবে নেদারল্যান্ডের যে টি টোয়েন্টি সিরিজটা। এই সিরিজটা আপনার দেখা আমন্ত্রণ হলো বাংলাদেশ কীরকম খেলে। যদি নেদারল্যান্ডের সাথে যদি বাংলাদেশ কি একটা অবস্থান আসে তাহলে বোঝা যায় যে Asia Cup এর অবস্থানটা কোথায় দাঁড়াইতে পারে। বাংলাদেশের নিজেদের মাটিতে নিজে হোম মেনু সব কিছু মিলিয়ে যে একটা চমৎকার হবে, আমরা সেটা আশাবাদ করছি এবং আমাদের আশাই থাকবে যে আমরা এবার চ্যাম্পিয়ন হবে Asia Cup এ। এটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও থাকবে, আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। চ্যাম্পিয়ন হওয়ার যে ভিডিওটা, এটা আপনাদের কমেন্ট বক্সে।